দুর্ধর্ষ নাচ, দুর্ধর্ষ নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ। চৌগাছা চৌগাছা বিয়ে বাড়িতে এসেছি, সেই বিয়েবাড়ির দৃশ্য, নৃত্য বা নাচ মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে বা ভালো লাগছে তো ভিডিওটি, ভালো লাগারই কথা। তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ, দুর্ধর্ষ নাচ, দুর্ধর্ষ নাচ, তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ। আশা করি ভিডিওটি সকলের মন ছুঁয়ে যাচ্ছে, খুব খুব ভালো লাগছে, ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ, দুর্ধর্ষ নাচ, তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ। সকলের মন ছুঁয়ে যাচ্ছে, আশা করা যায় ভালো লাগারই কথা, ভালো লাগবে এটুকুই আশা করা যায়। তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ, তাসার তালে তালে দুর্ধর্ষ নাচ। চৌগাছা বিয়েবাড়িতে এসেছি, সেই রাতে বিয়েবাড়ি নৃত্য বা নাচ, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।